আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বৃষ্টিতে ভিজতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবা। আজকে কয়েকদিন ধরে ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, আর আজকেই দুপুরে অনেক জোরে বৃষ্টি হলো, আর বৃষ্টি দেখে লোভ সামলাতে পারলাম না। ওই শৈশবের কথা মনে পড়ে গেল আর বৃষ্টিতে ভিজতে নেমে গেলাম। কারণ ছোট যখন ছিলাম তখন বৃষ্টিতে অনেক ভেজা হতো, আর বৃষ্টির দিনে সবচেয়ে মজার হতো ফুটবল খেলা। বৃষ্টিতে ভিজে মাঠে ফুটবল খেলতে কার কার ভালো লাগলো আর কে কে খেলেছো ছোটোকালে বৃষ্টিতে ভিজে ফুটবল, কমেন্টস অবশ্যই জানাবা। ছোটোকালে যখন বৃষ্টি আসতো তখন আমরা বন্ধুরা সবাই মিলে বল নিয়ে মাঠে চলে যেতাম। মাঠে গিয়ে অনেক মজা করতাম, ফুটবল খেলতাম। আর স্কুলে যখন পড়াশোনা করতাম, স্কুলে থাকা অবস্থায় যখন বৃষ্টি হতো তখন সবাই মিলে মাঠে নেমে যেতাম। ছোটোকালের জীবনটা ছিল অনেক আনন্দময়, অনেক ভালো জীবন ছিল।